সাত সকালে অটো উল্টে মৃত্যু হয় অটো চালক জীবনচন্দ্র শীলের। তার বয়স আনুমানিক ছত্রিশ বছর। ঘটনা বিশালগড় গোলাঘাটি এলাকায়। এদিন সকালে তিনি অটো নিয়ে বিশালগড়ের দিকে আসছিলেন। গোলাঘাটি মডার্ন ক্লাবের কাছে আসতেই একটি কুকুর অটোর সামনে চলে আসে। সেই কুকুরকে বাঁচাতেই হঠাৎ ব্রেক কষে দেন জীবন, তাতে অটো উল্টে যায়, তিনিও নিচে পড়ে যান। তাকে প্রথমে দয়ারামপাড়া স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। সেখান থেকে জিবি রেফার করা হলেও টাকারজলা থেকে অ্যাম্বুলেন্স আসতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে। শেষ পর্যন্ত জিবি হাসপাতালে আনা মাত্রই মৃত্যুর কোলে ঢলে পড়েন জীবন। তার প্রতিবেশীদের দাবি, সময় মতো জিবি হাসপাতালে আনা গেলে হয়তো তাকে বাঁচানো যেত।
সমস্যাটা হয়েছে এটা কিছু না, সকালে ডুব দিয়া বাইরেছে, বাইরে এসে মানে খুব যাইতে আসলো, মানে বাজারে গিয়ে নাম্বার ধরবো, নাম্বার দিলে গুলাটি থেকে বিশাল করে আইবো, আয় আসলে এই নাম্বার ধরবো কি।
হুম।
এই সময় ওই আমার এক ভাই আছে, ভাইয়া কইছে যে এদিকে থেকে দুইটা কাস্টমার প্যাসেঞ্জার আছে, তো না নাম্বার ধরে আমু। তো যাইতাছে, যাওয়ানোর সময় হঠাৎ করে মডার্ন ক্লাব আছে গুলাটি বাজারে একটা মডার্ন ক্লাব, ক্লাবটার সামনে এই একটা কুকুর বা একটা বাড়ি থেকে হঠাৎ করে বাইরেছে কি দৌড় দিয়ে বাইরেছে। বাইরানোর পরে হ্যাঁ মানে অ্যাক্সিডেন্টটা করছে কি। অ্যাক্সিডেন্টের পরে দৈরামপাড়া নিছে, দৈরামপাড়া কইছে বেশি কিছু হইতো না, এটা সিটি স্ক্যান করলে ঠিক হয়ে যাবে। তো তারা অ্যাম্বুলেন্স বয়ে রাখছে, অ্যাম্বুলেন্সটা টাকা জলার থেকে আইছে, প্রায় দেড় ঘন্টা পরে আইছে। দেড় ঘন্টা আইতে অনেক লেট হয়েছে, লেট হওয়ার পরে না আইসে জিবি রেফার করছে। জিবিতে রেফার করানোর পরে তারা এনে মাত্র ঢুকাইবে এমন সময় টলি আনতে গেছে, টলি আনানোর সাথে সাথে হ্যাঁ নাই।
কি নাম ওনার?
জীবনশীল ছয়ত্রিশ সিপাহী জল।
বয়স কত? কোনখানে বাড়ি? সকাল কয়টার সময় ঘটনাটা হয়েছে?
এই তো সাতটা সাতটা সোয়া সাতটা বাজে
সাতটা সোয়া সাতটা সোয়া সাতটা।
প্যাসেঞ্জার আসলো না গাড়িতে?
না, আপনার গাড়িতে প্যাসেঞ্জার আছে। ওই তো হ্যাঁ বাড়ি থেকে বাইরে গিয়া নাম্বার সিপাহী জলার থেকে গোলাঘাটি দুই কিলোমিটার গিয়া নাম্বার দইরা সেটা বিশাল করে আইব, সেই কারণে গাড়িটা ওই তো কুকুর সামনে বসে, কুকুরটা বাঁচাতে গিয়ে হ্যাঁ উল্টে গেছে গা।
গাড়িটাকে উল্টে গেছিল কেমনিতে?
আপনারা।
হসপিটাল কেন এসে প্রথম?
হসপিটাল নিচে ওই তো তারা আশেপাশে যে গাড়ির মানে ড্রাইভার আছে তারা সবাই মিলে হসপিটালে নিয়েছে কি, হসপিটাল নিয়ে তারা ড্রাইভার তারা আয় বসছে। তারপরে ওই হ্যার ভাই দুই ভাই আছে, দুই ভাই গেছে, ভাই কইছে জিবি রেফার করবো মানে হসপিটাল। তারা
এখানে কি চিকিৎসারও কোনো গাফিলতি আছিল?
চিকিৎসা চিকিৎসাটা গাফিলতি আমি মনে করি দৈরামপাড়া যে হসপিটাল নিছে এই জায়গাতে একটা গাফিলতি আছে। আর মানে যদি একটু তাড়াতাড়ি আনন্দ যেত তাহলে জীবিত, তাহলে ওটা হ্যাঁ সুস্থ হইতে পারতো। ওই দেড় ঘন্টা মানে দৈরামপাড়া ইয়ত নাই,
কোনো চিকিৎসা করছে না দেড় ঘন্টা যে ফেলে রাখছে?
না না প্রাথমিক চিকিৎসা করে সেটা মানে কইছে কিছু হইতো না, সিটি স্ক্যান করে আনলে জীবিত ঠিক হয়ে যাবো। তো প্রাথমিক চিকিৎসা করছে, চিকিৎসা করে তো কইছে যে মানে ইয়ে দিব অ্যাম্বুলেন্স দিব, অ্যাম্বুলেন্সটা টাকা জলার থেকে আইছে, এন থেকে দৈরামপাড়া থেকে টাকা জলে অ্যাম্বুলেন্স প্রায় দশ কিলোমিটার, প্রায় দেড় ঘন্টা পরে আসে। যদি দেড় ঘন্টা আগে আইতো তো অ্যাম্বুলেন্সটা তাহলে হ্যাঁ বাঁচানো যেত। মানে এই জায়গাটা একটু ইয়ে আছে, গাফিলতি আছে।
আপনার কি হয় আপনাদের?
হ্যাঁ আমার পাড়ার ভাই কি।
আপনার কি হয়?
Bureau report, news daily Bharat.